আমার কাছে খুব কষ্ট লেগেছে দুইটা জিনিস, তিনটা জিনিস, একটা বললাম না আরেকটা বলি। সেটা হলো আপনারা দেখছেন বাংলাদেশ জামাত ইসলাম যখন আপনার সোহরাওয়ার্দী উদ্যানে প্রোগ্রাম করতেছিল, তখন আমরা দেখছি জামাত ইসলামের আমির উনি স্ট্রোক করে যেভাবে পড়ে গিয়েছিল, অত্যন্ত কষ্টদায়ক বিষয়। এরপরেও ওর পড়া থেকে নিয়ে এক শ্রেণীর নাস্তিক মুরতাদরা ব্যঙ্গ করে ইউটিউবে ছেড়েছে। এর প্রতিবাদ ইউটিউবের মাধ্যমে আমি করেছি। দুই নম্বর হলো আপনারা দেখেছেন এক বেয়াদবের বাচ্চা বেয়াদব স্লোগান দিয়েছে, জামাত শিবিরের চামড়া কুত্তা দিয়ে কামড়া। ভাইয়েরা আমার, জামাত শিবিরের চামড়া নয়, তোদের চামড়া কুত্তা দিয়ে নয়, বঙ্গোপসাগরে নিক্ষেপ করবো। সাবধান হয়ে যেই ভাষাগুলা আওয়ামী লীগ ভাষাগুলা উচ্চারণ করে এদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে, আবারও পুনরায় এ গেছে বি আবার সেই ভাষা উচ্চারণ করতেছে। তারা এই ভাষাগুলো উচ্চারণ করতেছে উলামা একরামদের বিরুদ্ধে, তাদেরকে সতর্কবাণী জানিয়ে দিতে চাই, উলামা একরামরা আজ একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেছে। সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। সামনের দিকে বাংলাদেশে উলামা একরামদের ডাকে এমন ঘূর্ণিঝড় তৈরি হবে, এমন টর্নেডো তৈরি হবে, তোমাদের মতো বাংলার জমিনে দুঃশাসন করে দাঁড়াইতে পারবে না, পারবে না, পারবে না। ডাক দিলে আমরা রক্ত দেব, জীবন দেব। আমরা যে ইসলামের ভিতরে বিভিন্ন অবস্থানে আমরা ছিলাম, এই বিভিন্ন অবস্থায় থাকার কারণে যুগ যুগ ধরে আমাদেরকে এক শ্রেণীর নাস্তিকেরা বিভ্রান্ত করে রাখার চেষ্টা করেছে। আমার আপনারা লক্ষ্য করেছেন, এই বাংলাদেশের ভিতরে যখন পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছে, যখন একই টেবিলের ভিতরে ইসলামী মনার দলগুলা একই টেবিলে আসা শুরু করেছেন, আজকে আপনারা রাজপথে দেখেছেন অনেকেই মিছিলের সামনে দিয়ে মিসকি মিসকি হেসেছেন। স্যার আমার, ওই ধরনের নাস্তিকদেরকে আমরা জানিয়ে দিতে চাই, ইসলামের ছায়াতলে উলামা একরাম এক প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে, কোন নাস্তিক, কোন মুরতাদ এদেশের জায়গা হবে না, হবে না। ভাইয়েরা আমার, আপনাদেরকে আমরা একটা বার্তা দিতে চাই, সামনের নির্বাচন পিয়ার পদ্ধতিতে হওয়া লাগবেন। যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হয়, আমরা পুনরায় উলামা একরামরা ময়দানে ডাক দিলে আমরা রক্ত দেব, জীবন দেব, তবু এই চাঁদাবাজদেরকে বাংলার জমিনে থাকতে দিব না।